আমরা এইটা দেখার জন্য আমরা চব্বিশের গণউত্থান করি নাই, যে এখানের ভিতরে সুস্পষ্ট আপনাদের যেটা প্রথম আলো পত্রিকা, আর পত্রিকাটা হচ্ছে প্রথম আলো, প্রথম আলো পত্রিকার এখানে আসছে যে বিএনপির মনোনয়ন পেলেন আওয়ামী লীগের সাবেক দুই নেতা। তো আমরা চব্বিশের গণউত্থান এই কারণে করি নাই, এবং চব্বিশে আমাদের একটা যুদ্ধ হয়েছে ছাত্র জনতা, যে আমরা এই কারণে করি নাই যে বিএনপির ভিতরে আওয়ামী লীগের নেতাগুলো ঢুকে যাবে। যদি আওয়ামী লীগের নেতাগুলো এখানের ভিতরে, যেটা একদমই স্পষ্ট বলে দিচ্ছেন, বাগেরহাট এক ও চার আসন, বাগেরহাট এক ও চার আসনের যে দুইজন মানে মনোনয়ন পাইছেন, এই দুইজনই আওয়ামী লীগের। ওনারা যে বাগেরহাট আসনের মনোনয়ন পাওয়া কপিল কৃষ্ণ মণ্ডল, মানে এক কথায় দুইজন মানুষ যে আমাদের হিন্দু, এরা হিন্দু হিন্দু যে কৃষ্ণ মণ্ডল আর একটা হচ্ছে সমরনাথ দে, সমরনাথ সোমনাথ দে, সোমনাথ দে আর হচ্ছে কপিল কৃষ্ণ মণ্ডল। এই দুইজনকে যে মানে আওয়ামী লীগের সাবেক নেতা, আওয়ামী লীগের সাবেক নেতা, তাদেরকে ওনারা মনোনয়ন দিছে, বিএনপি মনোনয়ন মনোনয়ন দিছে। এখন বিএনপি যদি মনোনয়ন দিয়ে থাকে, আমরা আগেই বলছি, আমরা পূর্বে যেই স্বৈরাচার সরকারকে আমরা হটাইছি হটাইছি পূর্বে যেই স্বৈরাচার সরকারকে হটাইছি, ওই স্বৈরাচার সরকার এবং তার দোসরকে আমরা বাংলার জমিনে দেখতে চাই না। আমি জানি এই কথা বলার পরে হয়তো অনেক হুমকি বা আমাকে ফোন বা বিভিন্ন কিছু আসতে পারে, আমি কোনো পরোয়া করি না। এই বিএনপিকে আমরা অন্যরকম একটা ভালো পন্থা মনে করছিলাম, কিন্তু শুধু কি প্রথম আলো রিপোর্টে এতটুকুই নো, প্রথম আলো রিপোর্টে এতটুকু নো। এখানে দেখেন আমার দেশ পত্রিকা আছে, এখানে আছে আমার দেশ, আমি আমার দেশ থেকেও দেখাচ্ছি পত্রিকা থেকে, প্রথম আলো দেখাইলাম, আমার দেশ দেখাচ্ছি, আরো পত্রিকা আছে, কিন্তু আমি এই দুইটা থেকে দেখাচ্ছি, আমার কাছে দুইটা পত্রিকা বর্তমান আছে। আওয়ামী লীগের দুইশো নেতা কর্মীর বিএনপিতে যোগদান, আওয়ামী লীগের নেতা কর্মীগুলো বিএনপিতে যোগদান দিচ্ছে। এই দেখেন স্পষ্ট দেখেন, এখানে আওয়ামী লীগের নেতা কর্মী বিএনপিতে যোগদান। এখন আওয়ামী লীগের নেতা কর্মীগুলো বিএনপিতে যোগদান দিচ্ছে, তার মানে এখন যদি বিএনপি ক্ষমতায় আসে, আমি বলতে পারি পূর্বের শেখ হাসিনা ফেসিবাদ সরকার বাংলার জমিনে আবারও ফিরে আসলো। বাংলার জমিনে ফেসিবাদ সরকার শেখ হাসিনা আবারও ফিরে আসলো যদি বিএনপি ক্ষমতার ভিতরে আসে, এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। যেহেতু এইখানের ভিতরে স্পষ্ট পত্রিকার নিউজগুলোতে যদি এটা ভুল প্রমাণিত হয়, আর আমি যেটা বলতেছি যদি ভুল প্রমাণিত হয়, তাহলে আমার দেশ পত্রিকার মালিককে ধরেন আর প্রথম আলো মালিককে ধরেন, কারণ আমাকে ধরার অধিকার আপনার নাই, কারণ আমি পত্রিকার নিউজ দেখে কথা বলতেছি। যদি এটাই হয় তাদের মানে কাজগুলো, যে আওয়ামী লীগের সাবেক নেতাদেরকে দিয়ে তারা এখন বর্তমান বিএনপি কি করতে যাচ্ছে, তাদের মানে এক পর্যায়ে রাষ্ট্রীয় পর্যায়ে ক্ষমতা পর্যায়ে নিয়ে যাচ্ছে, তাহলে এক কথায় বোঝা যেতে পারে বাংলাদেশের ভিতরে বিএনপি ক্ষমতায় আসা আর ফেসিবাদ সরকার শেখ হাসিনা ক্ষমতায় আসা সমান, কোনো সন্দেহ নাই, সমান। এটা স্বাভাবিক। আমরা এত কষ্ট করে যে মানুষগুলো গত ষোলো বছর সতেরো বছর আমাদেরকে জুলুম নির্যাতন করে, বিএনপিরও প্রত্যেকটা নেতাদেরকে জুলুম নির্যাতন করে তাদেরকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছে কথা বলার মতো সুযোগ ছিল না, আবার তাদেরকেই ফিরে আনতেছে বিএনপি। তার মানে তাদের সাথে তাদের একটা কানেকশন আছে, ভারতের পা চাটা গোলাম হয়ে যাচ্ছে বিএনপি আজ। এই কথা আমি স্পষ্ট বলতে পারছি। গোলাম যদি না হইতো, গোলাম যদি না হইতো তাহলে তারা কখনো মনোনয়ন দিত না। পূর্বে সাবেক নেতা, আওয়ামী লীগের সাবেক নেতাকে মনোনয়ন কখনোই দিত না। আওয়ামী লীগের সাবেক নেতাকে মনোনয়ন দেওয়া মানে বিএনপি ওই আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করতেছে, আওয়ামী লীগের দোসর হিসাবে কাজ করতেছে। অতএব সামনে আমরা এমন কোন রাজনৈতিক দলকে ক্ষমতায় নিতে চাই না যেই মানুষটার কারণে, যাদের কারণে আমার দেশের ভিতরে আবারও ফেসিবাদ ফিরে আসে, যাদের কারণে আমার দেশের ভিতরে আবার অন্যায়, অনাচার, জুলুম, নির্যাতন, শোষণ, পোষণ, হামলা, মামলা, মিথ্যা এবং সমস্ত মানে মিথ্যাচারী এবং খারাপই বাংলার জমিনে আবারও ফিরে আসবে, এটা আমরা কখনো চাই না, এটা আমরা কখনো দেখতেও চাই না। কারণ আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি, স্পষ্ট দেখতে পাচ্ছি ওনারা আওয়ামী লীগের সাথে যোগদান দিছে। যদি এটাই না দিত তাহলে মনোনয়নটাও হিন্দু হিন্দু বেড়া ওই বিএনপির মনোনয়ন পায়, বিএনপির মনোনয়ন পায়, আর তারপরে ওটা আওয়ামী লীগের সাবেক নেতা। অতএব আমি বিএনপির ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের বোমার কত ফাঁস করবেন, কত ফাঁস করবেন। আপনারা তো নিজেদেরকে খুব আল্লাহ আর বিশ্বাস দাবি করেন। এখন পত্রিকার নিউজগুলো দেখলে বোঝা যায় আপনাদের চরিত্র কতটুকু ভালো, চরিত্র কতটুকু ভালো। দেশের ভিতরে আপনারা এমন কিছু করতে চান না, এমন কিছু করার চেষ্টা করেন না যার কারণে দেশের মানুষ আপনাদের দেখে মুখ ফিরিয়ে নেয়, আপনাদের দেখে মুখ ফিরিয়ে নেয়, এমন কিছু আপনারা করেন না। আপনারা গত বিগত ষোলো সতেরো বছরের সব কিছু জানা সত্ত্বেও দেশের ভিতরে যেই পরিমাণ আপনাদের নেতাদের চাঁদাবাজি, আপনাদের নেতাদের বিভিন্ন রকমের খারাপই দেশের ভিতরে প্রকাশ পাচ্ছে, এটা তো আমরা সুস্পষ্ট প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। আপনাদের কিছু কিছু নেতা তো এই কথা বলছে, নেট নেট জগতের প্রমাণ, হ্যাঁ নেট জগৎ প্রমাণ যে আমাদের নেতা কর্মীরা ষোলো সতেরো বছর কিছু খাইতে পায় নাই, এখন তাদেরকে ছোটখাটো চাঁদাবাজের জন্য কিছু বলেনি। এইরকম কথা যদি বলতে পারে, সে নিজে যদি কিছু না বলতে পারে, সে তো লক্ষ লক্ষ টাকা ওই আওয়ামী লীগ ফেসিবাদ সরকারের মতো আবারও বিদেশে পাচার করবে।
এটা কেন? কেন এটা? এজন্য কি আমাদের ভাইয়েরা রক্ত দিচ্ছেন? এজন্য কি হাদি ভাই জীবনকে শেষ করছেন? এজন্য কি আবু সাইদ মুগ্ধ যারা রয়েছে তারা কি জীবনকে এজন্য শেষ করছে? তোমাদেরকে লুটে খাওয়ার জন্য? নো, তোমাদের লুটে খাওয়ার জন্য শেষ করা হয় নাই ভাই। তোমরা ফিরে আসো, ভালো পথ চেষ্টা করো। এরকম ভাবে যদি তোমরা দেখাইতে থাকো, পত্রিকার পাতার নিউজগুলো যদি বিশাল বড় এরকম ভাবে চলে আসে, তোমরা দেখবে আগামীতে ক্ষমতা তোমাদের হাতছাড়া হয়ে যাবে, হাতছাড়া হয়ে যাবে। এটা তোমাদের দোষের কারণে। দুনিয়ার ভিতরে যত গজব আসে না, সব মানুষের হাতের কামাই। তোমরা যদি ক্ষমতায় না আসতে পারো না, তোমাদের হাতের কামাই, আর কিচ্ছু না। তোমাদের হাতের কামাইয়ের কারণে তোমরা নিজেদের দোষে নিজেদের ক্ষমতা আসতে পারবে না। তোমরা নিজেদের কারণে নিজেদের দোষে মানুষের কাছ থেকে তোমরা তোমাদের মানুষ তোমাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। অতএব এই সমস্ত আমরা কাজ দেখতে চাই না। আর এমন কোন সরকার আমরা ক্ষমতায় আনবো না যার কারণে আবার দেশে ফেসিবাদ ফিরে আসুক। মানে বিএনপি এখন এটাই শুরু হয়েছে, বিএনপিকে ভোট দেওয়া মানে আওয়ামী লীগকে ভোট দেওয়া। এখন বিএনপিকে ভোট দেওয়া মানে আওয়ামী লীগকে ভোট দেওয়া। এখন আওয়ামী লীগকে তো আমি জীবনে ভোট দিব না, তার মানে বিএনপিকেও দিব না। এটা সুস্পষ্ট। আমি আমরা প্রত্যেকেই এইটা প্রতিজ্ঞা করি যে আওয়ামী লীগকে যেমন আমি ভোট দিব না, বিএনপিকে তখন ভোট দিব না, কারণ বিএনপির ভিতরে আওয়ামী লীগ সাবেক নেতা ঢুকে গেছে।